Hello ছোট্ট বন্ধুরা, কেমন আছে সবাই? আমি anik mojumder. আজকে পরিবেশগত রসায়নের উপর কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক, যেগুলো তোমাদের এইচএসসির জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ, সেগুলো নিয়ে উপস্থিত হয়েছি। Let's enjoy the video. আচ্ছা, চলো আমরা দেখে ফেলি আমাদের ফার্স্ট এক্সাম্পলে কি বলেছে। নির্দিষ্ট তাপমাত্রায় একটি কঠিন পদার্থ সহ কিছু পরিমাণ গ্যাসের আয়তন সেভেন সিক্সটি মিলিমিটার মার্কারি চাপে হান্ড্রেড সেন্টিমিটার কিউব এবং থাউজেন্ড মিলিমিটার মার্কারি চাপে এইটি সেন্টিমিটার কিউব হলে কঠিন পদার্থটির আয়তন কত? তো এখানে আমরা কিছু ইনফরমেশন দেখে ফেলি। ফার্স্টে একটা পাত্রে, অবশ্যই একটা নির্দিষ্ট আয়তনের পাত্র, এটা হচ্ছে সেকেন্ড, এটা হচ্ছে first case and now come for second case. ভিতরে একটা কঠিন পদার্থ রাখা আছে। কঠিন পদার্থটা কেমন? এমন। সেকেন্ড কেসেও তাপমাত্রা তাপমাত্রা তো চেঞ্জ করিনি, চাপ চেঞ্জ করার পরেও কঠিন পদার্থটা এখানেই আছে। ফার্স্টে পি ওয়ান কত সেটা আমরা বিবেচনা করি। পি ওয়ানের ভ্যালু কি প্রশ্নে দেওয়া আছে? হ্যাঁ, দেওয়া আছে। P one is seven sixty millimeter mercury. Now see seven sixty millimeter mercury, mercury pressure. Okay, এখন ধরে নেই কঠিন পদার্থটার আয়তন হচ্ছে এক্স, ধরলাম। সেকেন্ড কেসেও আয়তন তো এক্সই থাকবে, বাট আমরা যখন ভি ওয়ান বের করব এবং ভি টু বের করব তখন কিন্তু একটা প্রশ্ন আসে। তার আগে আমরা পি টু লিখে নিই। পরবর্তী কেসে পি টু কত ছিল বলো তো? এক হাজার millimetre mercury. Now V one, V বলতে আমরা আসলে কি বুঝি? ভি বলতে আমরা সবসময় আয়তন বলে এসেছি। আসলে ভি মানে আয়তন না, গ্যাস যে মুক্ত পথে বা ফ্রি স্পেসে চলাচল করে। তুমি বলো আমাকে, এই যে এক্স পরিমাণ আয়তন, এর মধ্য দিকে গ্যাসটা চলতে পারবে? অবশ্যই পারবে না। তার মানে ফুল আয়তন যদি হয় একশো সেন্টিমিটার কিউব, গ্যাসের জন্য ফ্রি স্পেস কতটুকু? একশো মাইনাস এক্স, বুঝি? নাও তাহলে ভি ওয়ানের মান কত হবে? একশো minus x. Same goes for V two.
ভি টু এর ক্ষেত্রে টোটাল ভি হচ্ছে eighty centimetre cube, but gas কতটুক জায়গায়, কতটুক ফ্রি স্পেস পাচ্ছে, কতটুক জায়গায় সে ছোড়াছড়ি করতে পারছে, eighty minus x. Okay, now V two comes eighty minus x. এখন যেহেতু নির্দিষ্ট তাপমাত্রায়, তাহলে আমরা কোন সূত্র ইউজ করব? বয়েলের সূত্র। বয়েলের সূত্র আমরা সবাই জানি, চলো করে ফেলি। P one P one equals to P two V two. P ওয়ানের ভ্যালুটা আমি বসিয়ে দিই সেভেন সেভেন সিক্সটি গুণ ভি ওয়ানের ভ্যালুটা হচ্ছে hundred minus x, V two এর আচ্ছা পি টু এর ভ্যালুটা কত? পি টু এর ভ্যালুটা হচ্ছে থাউজেন্ড অ্যান্ড ভি টু এর ভ্যালু হচ্ছে এইটি মাইনাস এক্স। নাও এখান থেকে তোমরা এক্স খুবই দ্রুত ক্যালকুলেট করতে পারবে আশা করি। The answer is according to the calculator sixteen point six seven centimeter cube. This is the answer. চলো আমরা চলে যাই আমাদের নেক্সট প্রবলেমে। চলো তো দেখে ফেলি অঙ্কটাতে কি বলেছে। ফোর পয়েন্ট টু অ্যাটমসফিয়ার চাপে একটি বেলুনে কিছু পরিমাণ হাইড্রোজেন গ্যাস আছে। গ্যাসের এ আয়তন বেলুনটির সর্বোচ্চ প্রসারণ ক্ষমতার ফাইভ বাই সেভেন। বেলুনটিকে উড়িয়ে দেওয়া হলো। বায়ুমণ্ডলের তাপমাত্রা স্থির বিবেচনা করলে কোন উচ্চতায় যে বেলুনটি ফেটে যাবে? একটা অ্যাডিশনাল ইনফরমেশনও আছে, প্রতি একশো সেন্টিমিটার উচ্চতায় চাপ পয়েন্ট সিক্স মিলিমিটার মার্কারি হ্রাস পায়। তো অঙ্কটা আমরা কিভাবে অ্যাটেম্প্ট করব? ফার্স্ট অফ অল আমরা একটা জিনিস ধরে ফেলি, সর্বোচ্চ প্রসারণ ক্ষমতা, সর্বোচ্চ কতটুকু প্রসারিত, সর্বোচ্চ কতটুকু প্রসারিত হতে পারে। ধরি বেলুনটির maximum volume equals to V, ঠিক আছে। শুরুতে শুরুতে সর্বোচ্চ প্রসারণ ক্ষমতার ফাইভ বাই সেভেন ভাগ বসানো হয়েছিল, তার মানে ভি ওয়ান ইকুয়ালস টু সর্বোচ্চ ফাইভ বাই সেভেন, ঠিক আছে। পি ওয়ান হচ্ছে, পি ওয়ান কি দেওয়া আছে four point two two atmosphere, four point two atmosphere. Now এরপরে কি হলো, বেলুন কখন ফাটবে বলতো? যখন তার আয়তনটা ভি টু ইকুয়ালস টু সর্বোচ্চ প্রসারণ, সর্বোচ্চ প্রসারণ হবে, তাই না, সর্বোচ্চ আয়তন হবে। অ্যান্ড now আমাদের বের করতে হবে পি টু, পি টু কত? আর যেহেতু তাপমাত্রা স্থির রাখা রাখতে বলা হয়েছে, তাপমাত্রা স্থির বিবেচনা করা হয়েছে, তার মানে বরাবরের মতো আমরা আমাদের সবার প্রিয় বয়েলের সূত্র ইউজ করব। সে অনুযায়ী P one V one equals to P two V two. P ওয়ানের ভ্যালু হচ্ছে four point two atmosphere, V ওয়ানের ভ্যালু হচ্ছে five V by seven, and P two equals to P P two, P two তো বের করতে হবে, and V equals V two equals to V. এখানে আমরা ভি ভি কাটাকাটি করি, পি টু এর মান আসলে আসবে কাটাকাটি করে কত, থ্রি আসে, থ্রি অ্যাটমসফিয়ার। তোমরা ক্যালকুলেট করে মিলিয়ে নিও, থ্রি অ্যাটমসফিয়ার।
Now see, তার মানে কতটুক চাপ কমেছে সেটা আমাদের বের করতে হবে, কারণ চাপের পার্থক্যের সাথে উচ্চতার সাথে একটা চাপের সম্পর্ক দেওয়া আছে। আমি যদি উচ্চতা রিলেটেড কিছু করতে চাই আমাকে চাপের মধ্য দিয়ে যেতে হবে। তো আমরা দেখে ফেলি চাপ কতটুকু কমেছে। ডেল পি ইকুয়ালস টু, আগে চাপ বেশি ছিল P one minus P two. P one কত ছিল বলো তো? Four point two atmosphere, four point two, and P two is equals to three. Change equals to one point two atmosphere. যেহেতু এটা মিলিমিটার মার্কারিতে আছে, তাহলে আমরা অ্যাটমসফিয়ারকে মার্কারিতে প্রকাশ করব মিলিমিটার মার্কারিতে। এটার সাথে আমরা সাতশো ষাট দিয়ে গুণ করলে সেটা মিলিমিটার মার্কারি প্রেসারে চলে আসবে, একশো বারো মিলিমিটার মার্কারি। ওকে, এখন জাস্ট সিম্পল ঐকিক নিয়ম, পয়েন্ট সিক্স মিলিমিটার মার্কারি চাপ কমে একশো সেন্টিমিটার সমান কত? এক মিটার। এটাকে আমরা এক মিটার বলতে পারি। এক মিটার উচ্চতায় আমরা কি বলতে পারবো নয়শো বারো মিলিমিটার মার্কারি চাপ কমে কত মিটার উচ্চতায়? পয়েন্ট সিক্স, উপরে থাকবে ওয়ান গুণ নয়শো বারো মিটার উচ্চতায়। অ্যান্ড এটা ক্যালকুলেশন করে আমরা পাবো পনেরোশো বিশ মিটার বা one point five two kilometre উচ্চতায়। তার মানে one point five two kilometre উচ্চতায় যে বেলুনটি ঠাস করে ফেটে যাবে।